তো বন্ধুরা, আমার মোবাইলের কিবোর্ডে কিন্তু এখানে ইংলিশ কিবোর্ড রয়েছে, আমার মোবাইলে কিন্তু বাংলা কিবোর্ড নেই। যখনই আমি কোনো কিছু টাইপিং করতে যাই সেখানে কিন্তু ইংলিশই টাইপিং হয়, শুধু বাংলা টাইপিং হয় না। কিন্তু আমাদের মাঝে মাঝে কিন্তু বাংলায় লেখাও দরকার হয়। তাই বন্ধুরা, তোমরা যারা ইংলিশ কিবোর্ড আর বাংলা কিবোর্ড দুটো কিবোর্ডই চালাতে চাও, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যদি তোমাদেরও এইরকম ইংরেজি কিবোর্ড করা আছে সেটাকে বাংলা কিবোর্ড করবে কিভাবে। দেখো বন্ধুরা, এই কিবোর্ডটাকে বাংলায় করার জন্য দেখো কিবোর্ডের ওপরেই কিন্তু একটা সেটিংসের অপশান তুমি দেখতে পাবে, প্রত্যেকটা কিবোর্ডের ওপরে থাকে। সেটিংসের অপশানে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশান পাবে language and types and English India, এইরকম লেখা থাকবে, এই অপশানে ট্যাপ দেবে। তারপরে দেখো এখানে একটা অপশান থাকবে, দেখো এখানে মার্ক করে দেখাচ্ছি ম্যানেজ ইনপুট ল্যাঙ্গুয়েজ। দেখো ম্যানেজ ইনপুট ল্যাঙ্গুয়েজ, দেখো এইখানে ট্যাপটা দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে ইংলিশ কিন্তু বাটনটা অন করা রয়েছে। এবার তুমি কী করবে, বাংলা চাও তাই এখানে বাংলা বাটনটা অন করে দেবে। দেখুন বাংলা বেঙ্গলি বলে লেখা রয়েছে। এবার এখানে আরও অনেক রকমের ল্যাঙ্গুয়েজ রয়েছে, যদি তুমি অন্য কোনো ল্যাঙ্গুয়েজও বুঝতে পারো, যেমন হিন্দি বা তামিল, তেলেগু, যে কোনো ভাষা তুমি যদি জানো তাহলে কিন্তু সেইটা অন করতে পারো। তো আমি এখানে শুধু বাংলাটাই অন করব। দেখো এখানে আরও একটা বাংলা লেখা থাকবে, এটা অন করবে না, এটা আসলে বাংলা নয়। তো এইখানে যেটা লেখা আছে বাংলা বেঙ্গলি, এইটা অন করবে। এটা কিন্তু একটু দেখে অন করবে। দেখো এইভাবে লেখা থাকবে বাংলা বেঙ্গলি, তো এইটা অন করে দেবে। এবার অন করার পর এইখান থেকে পুরো ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর দেখো কিবোর্ডে কিন্তু ব্রাউজারের মতো একটা অপশান থাকবে, এই ব্রাউজারের অপশানে ক্লিক করলে কিবোর্ডে কিন্তু বাংলা টাইপিংয়ের অপশান চলে আসবে। এবার এখানে আবার কিবোর্ডে কিন্তু ব্রাউজারের অপশানে অনেকে ট্যাপ করার অপশান থাকে না, বা তিনবার ট্যাপ করতে হয়। আমার তো এক ট্যাপে চলে আসে, তোমার হয়তো তিনবার ট্যাপ করতে হবে, তারপরে গিয়ে তোমার ব্রাউজারে এখানে বাংলা কিবোর্ড আসবে। বা এখানে পেজ যে বাটনটা, এটাকে হালকা করে এদিক থেকে টেনে দিলেও কিন্তু চলে আসে। তো এটা একবার করলে হয় না, দুবার তিনবার তুমি করে দেখবে ঠিক হয়ে যাবে। নর্মাল ইংলিশ কিবোর্ড থেকে বেঙ্গলি কিবোর্ড করবে কিভাবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।